আপনি কি জানেন শীতকালে গরম পানি দিয়ে গোসল করলে কি হয়? মানুষের শরীরে সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি? পৃথিবী থেকে চাঁদের কত শতাংশ আমরা দেখতে পাই? পৃথিবীর কোন দেশে সিঙ্গারা খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, মানুষের শরীরে সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি? অপশান এ মস্তিষ্ক, অপশান বি লিভার, অপশান সি ফুসফুস, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর হৃৎপিণ্ড। কোন শাক খেলে ক্যান্সার রোগ প্রতিরোধ হয়? অপশান এ মূলা শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর লাল শাক। সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম কোন খাবারটা খাওয়া উচিত? অপশান এ চা, অপশান বি পানি, অপশান সি নাস্তা, অপশান ডি কফি। সঠিক উত্তর পানি। রাতে ঘুমানোর আগে মুখে কি মাখলে মুখ অনেক ফর্সা হয়? অপশান এ শসার রস, অপশান বি কাঁচা হলুদ, অপশান সি লেবুর রস, অপশান ডি দুধের সর। সঠিক উত্তর শসার রস। পৃথিবীর কোন দেশে পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়? Option A Haiti, option B Cuba, option C Eritrea, option D Ghana. সঠিক উত্তর এরিত্রিয়া। পৃথিবী থেকে চাঁদের কত শতাংশ আমরা দেখতে পাই? অপশান এ 70%, অপশান বি 60%, অপশান C 50%, option D 40%।
সঠিক উত্তর 50%। পৃথিবীর কোন দেশে সিঙ্গারা খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ? Option A Somalia, option B Russia, option C New Zealand, option D Kazakhstan. সঠিক উত্তর সোমালিয়া। কোন ফলের মধ্যে থাকা বীজের মধ্যে বিষ থাকে? অপশান এ তরমুজ, অপশান বি আপেল, অপশান সি কমলা, অপশান ডি আমলকি। সঠিক উত্তর আপেল। কিসের পাত্রে দুধ পান করলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A steel, option B তামা, option C aluminium, option D কাচের পাত্রে। সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। পৃথিবীর কোন দেশের মহিলারা বছরে মাত্র একবার গোসল করে? Option A Somalia, option B Indonesia, option C Sweden, option D Namibia. সঠিক উত্তর নামিবিয়া। শীতকালে কুসুম গরম পানি দিয়ে গোসল করলে কি হয়? অপশান এ শরীর চাঙ্গা হয়, অপশান বি ত্বক ভালো থাকে, অপশান সি ক্লান্তি দূর হয়, অপশান ডি অনিদ্রা দূর হয়। সঠিক উত্তর সবগুলো। মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশান এ মস্তিষ্ক, অপশান বি পাকস্থলী, অপশান সি জিহ্বা, অপশান ডি ফুসফুসে। সঠিক উত্তর পাকস্থলীতে। বাংলাদেশে মোট কয়টি জেলা রয়েছে? অপশান এ 64টি, অপশান বি 65টি, অপশান সি 66টি, অপশান ডি 67টি।
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।